BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সব নির্বাচনকে সিরিয়াসলি নেয় এবং প্রতিপক্ষকে কখনোই দুর্বল ভাবে না। ঠাকুরগাঁওয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সব নির্বাচনকেই সিরিয়াসলি নেয়। বিএনপি কখনোই প্রতিপক্ষকে দুর্বল ভাবে না। মঙ্গলবার সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মির্জা ফখরুল। এ সময় ভোটারদের উপস্থিতির বিষয়ে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশ তো রাতারাতি স্বর্গ হয়ে যাবে না, সমস্যা কিছুটা থাকবেই, তারপরেও এগুলোকে কাভার করছি।
মানে ভালো, দামে সস্তা। আজই কিনুন জাদু ডিটারজেন্ট পাউডার। আপনার কাপড় হবে ঝকঝকে পরিষ্কার। MK international company.
আমরা যারা পজিটিভ রাজনীতি করি সবাইকে ভোট দিতে যাওয়ার জন্য উৎসাহ প্রদান করছি। বলছি, যাকে খুশি তাকেই ভোট দেন, ভোট কেন্দ্রে যান, এটা আপনাদের অধিকার। বিএনপি মহাসচিব আরও বলেন, জামাত ইসলামের সঙ্গে পার্থক্য একটাই, জামাত ইসলাম ধর্মকে সিরিয়াসলি ব্যবহার করছে, মিথ্যা প্রচার করছে। তবে আমি মানুষকে বোকা ভাবি না, মানুষ এখন অনেক চালাক হয়েছে। আমরা আশাবাদী বিএনপির বিজয় হবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী, সাবেক সহ সভাপতি আল মামুন, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব হোসেন তুহিন, ইসলামী সভাপতি লুৎফর রহমান মিঠু, বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সংবাদকর্মীবৃন্দ। Al Jazeera 24 Bangla news desk.